Nandagopal Patra, Satilapur, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন। সুচিন্তক প্রাত্যহিকী। দু হাজার কুড়ি সালের প্রথমার্ধে সারা দেশের মানুষ করোনা ভাইরাসের সংক্রমণে দিশাহারা ছিল। দেশ জুড়ে তৈরি হয়েছিল আতঙ্ক ও অনিশ্চয়তা। প্রতিদিন দেশের কোনো না কোনো প্রান্তে এমন ঘটনা ঘটছিল যা দেখে মানুষ চমকে যাচ্ছিল। এই সংকটময় পরিস্থিতিতে করোনার আতঙ্ক শুষে নিয়েছিল বহু শিক্ষিত মানুষের শুভ বুদ্ধি। এই পরিপ্রেক্ষিতে আমাদের এলাকার এক চিকিৎসকের কথা বলতে ইচ্ছে করছে। পঁচিশে মার্চ দু হাজার কুড়ি লকডাউন শুরু হওয়ার দিন থেকে তিনি একদিনও রোগী দেখা বন্ধ করেননি। তিনি কোভিড চিকিৎসা কেন্দ্রের সঙ্গে যুক্ত ছিলেন না, নিজের বাড়িতেই রোগী দেখতেন। লকডাউনের সময় যানবাহনের অভাবে বাইরে চিকিৎসার জন্য যেতে পারেননি বহু মানুষ। চেম্বারও খোলেননি শহরের চিকিৎসকগণ। আতঙ্কে ফোনও ধরেননি বহু চিকিৎসক। যদি সুরক্ষা বর্মের কোনো এক ফাঁকে ছবল বসায় করোনা ভাইরাস। ব্যক্তিগত দায়বদ্ধতায় অতিমারির সময়ে নিজের বিপদের কথা না ভেবে এই চিকিৎসক নিজস্ব চিকিৎসা পরিকাঠামো নিয়ে কোভিড আক্রান্ত নয় এমন মানুষের চিকিৎসা করেছেন। উনিশশো বিরাশির ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনী ওই চিকিৎসকের কথায়, কোভিড নাইন্টিন সারা বিশ্বে যেভাবে অতিমারির আকার নিয়েছে দেখার পর চিকিৎসা বিজ্ঞানের ছাত্র হিসেবে নিজেকে এই সময় সরিয়ে রাখার কথা ভাবতেই পারিনি। ষাটোর্ধ্ব ওই অকুতোভয় চিকিৎসক করোনাকালে ভুলে যাননি তার দায়িত্ববোধের কথা। ডাক্তারবাবুর দায়িত্ববোধ মনে করিয়ে দেয় আর এক অকুতোভয় বিদেশিনীর কথা। জন্মসূত্রে আইরিস ওই মহিলা হলেন মার্গারেট এলিজাবেথ নোবেল। স্বামী বিবেকানন্দের শিব জ্ঞানে জীব সেবা মন্ত্রকে জীবনের ব্রত করে কলকাতার প্লেগের সময় স্বাস্থ্যবিধি শেখানো, সাফাই অভিযান পরিচালনা, রোগাক্রান্তদের সেবা করেছিলেন তিনি। ত্যাগ ও সেবার মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন ভারতের ভগিনী নিবেদিতা। লিখছেন Nandagopal Patra, সটিলাপুর, পূর্ব মেদিনীপুর থেকে।